মা দুর্গার পবিত্র আবাহন যখন রাজ্য জুড়ে প্রতিধ্বনিত হয়, তখন রাজ্যের আকাশে বাতাসে যেন পুজো পুজো গন্ধ এবং সঙ্গে ভক্তি, প্রত্যাশা আর উৎসবের জাঁকজমকে প্রাণবন্ত করে তোলে। এই চেতনায় টাটা হাউসের ভারতের বৃহত্তম গয়না খুচরো ব্র্যান্ডের তানিষ্ক আবাহন উন্মোচন করেছে একটি উৎসবের সংগ্রহ, যা সম্মানিত শৈলী কলার প্রতিশ্রুতি শ্রদ্ধা জানায় এবং ঋতুর মহিমা উদযাপন করে। আবাহন নামটির অর্থ আবাহন, দেবত্ব, সৃজনশীলতা এবং ঐতিহ্যকে আবাহন আহ্বান করার পবিত্র কাজ। সঙ্গে সাংস্কৃতিক টেপেস্ট্রিতে এটি সেই মহিলাদের একটি শক্তিশালী রূপক হিসেবে দাঁড়িয়েছে, যারা তাদের ঐতিহ্যকে সম্মান করে এবং নির্ভীকভাবে এর ভবিষ্যৎ গঠন করে। তানিষ্কের বাঙালি মহিলাদের জন্য জটিল বিবরণ দিয়ে তৈরি, যারা শুধু সংস্কৃতি অনুসরণ করে না, বরং নিজের জন্য এটি পুনরায় তৈরি করেন। অবশ্য আসল সোনা গড়ে তুলেছেন নারীরা, যারা গর্বের সাথে তাদের শিকড় ধারণ করে এবং প্রতিটি সাহসী পদক্ষেপে ঐতিহ্যকে পুনর্কল্পনা করে। তারা অতীতকে সম্মান করে নির্ভীকভাবে নিজস্ব তৈরি ভবিষ্যতের দিকে হেঁটে যায়। সংগ্রহটি দুর্গাপুজো ঐতিহ্য থেকে তার প্রাণবন্ত শৈল্পিকতা তুলে ধরে। এটি শোলা, পিঠ, কারুশিল্প দ্বারা অনুপ্রাণিত, যা পবিত্রতা, সৌন্দর্য এবং উৎসবের আধ্যাত্মিক শক্তির প্রতীক। ঢাকের সাজে পবিত্র অলঙ্কার এবং তারাকাশি ফিলিগ্রি কাজের জটিলতা নির্ভুলতার প্রতীক। প্রতিটি মোটিভ যা একেবারে ঐশ্বরিকতার জন্য সংরক্ষিত ছিল। তানিষ্কের মাস্টার কারিগররা সাহসী সময় সাময়িক সোনা সৃষ্টিতে পুনর্কল্পিত করেছেন, যা ঐতিহ্যের কবিতা সংরক্ষণ করে এবং আধুনিক নারীর অন্তর্গত অনুভূতির সাথে কথা বলে। এ নিয়ে কি বললেন তানিষ্ক কর্তৃপক্ষ, শুনুন।
এই কালেকশনটা করা আমাদের। আর মেইন যেটা আমাদের থিম হচ্ছে এবছরের এই কালেকশনের ইন্সপিরেশন যেটা, এই প্রোডাক্টসগুলো ইন্সপায়ার হয়েছে from the Srijonis of Bengal, Bengali আনা। সৃজনী যারা নিত্য নিজের নতুন ডেফিনেশনস ক্রিয়েট করছে of culture and of of the Bengali culture, তাই জন্য এদেরকে বলা হচ্ছে Srijonis of the new Bengali আনা। তার থেকেও বেশি আমি এটা খুবই খুশি বলতে আপনাদের কি যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন এই সবগুলোই কিন্তু আমাদের বেঙ্গলের কারিগররা বানিয়েছে। আরো খুব ভালো লাগছে কি এটা জানাতে আপনাদের কি এইগুলো কিন্তু এখন আর বাইরে তৈরি হচ্ছে না, বেঙ্গলেই তৈরি হচ্ছে। মানে বাঙালি কারিগররা পুরো ওয়ার্ল্ডে কাজ করছে, বাট আমরা এখন কি করেছি, আমাদের দুটো বড় বড় সেট আপ আছে একটা আপনার কলকাতার কাছে আন্দুলে, আরেকটা নতুন সেট আপ আমাদের মেদিনীপুরের কাছে, যেখান থেকে সবচেয়ে বেশি কারিগররা পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে আছে। মেদিনীপুরও আমাদের একটা সেট আপ তৈরি করা হয়েছে, যেখানে এই সব প্রোডাক্টস আপনারা দেখছেন, এই সব প্রোডাক্টস তৈরি হয়েছে। এই বছরের আমাদের যে ইন্সপিরেশন সেগুলো হচ্ছে যে শোলার কাজ হয়, যেটা দিয়ে যে মা দুর্গাকে সাজানো হয়, সেই সেই কাজেই এই প্রোডাক্টের কাজ ইন্সপায়ার করে করা হয়েছে। আর ডেফিনেটলি এত সুন্দর এই প্রোডাক্টগুলো এসছে কি আপনারা নিজে দেখতে পারেন কিভাবে একটি মা দুর্গার প্রতিমাটা আপনি, মুখটা আপনি এই প্রোডাক্টে দেখতে পারবেন। Are not only that, মানে আপনার এটা শুধু কিছু প্রোডাক্ট আপনাদের সামনে রাখা আছে, বাট এছাড়াও অনেক আপনার কান পাশা, গোবো পাশা যেটা আমরা বলে থাকি, কঙ্কন, আপনার ঝুমকো, এই সব এই কালেকশনে আছে। অ্যান্ড এই কালেকশনের রেঞ্জটা টেন গ্রাম থেকে শুরু হচ্ছে। সো it is also সবই সবার সব মহিলাদের জন্য সবাই।
আপনারা শুনলেন অবশ্য এই বছর বাংলার কারিগর দ্বারা তাদের নতুন কালেকশন তৈরি হয়েছে। এছাড়াও তানিষ্ক তাদের সর্বশেষ দুর্গাপূজা টিভিসি নতুন বাঙালিয়ানার সৃজনী প্রকাশ করেছেন, যা বাঙালি নারীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি, যারা কেবল সংস্কৃতিকেই আলিঙ্গন করে না, বরং এটিকে পুনরায় সংজ্ঞায়িত করার সাহসও রাখেন। উজ্জ্বল টেক্সচার, আত্মবিশ্বাসী সিলুয়েট এবং একটি নকশার ভাষা যা বাঙালিয়ানার সৃজনী, বাংলার বাঙালি সংস্কৃতির স্রষ্টা, বাংলার খাঁটি সোনা, কারুশিল্প এবং চেতনা উভয় ক্ষেত্রেই উদযাপন করে। আর এই সংগ্রহটি আজকের চেতনার দ্বারা পরিচালিত ঐতিহ্যের শক্তিকে সজ্জিত করে। বাঙালিয়ানায় প্রথিত বাঙালি নারীর ইতিহাস দ্বারা আকৃতির শিল্পকলা দ্বারা সমৃদ্ধ চুক্তি, সংস্কার, স্থিতিস্থাপকতা দ্বারা পরিচালিত একটি উত্তরাধিকারকে মূর্ত করে বলেও জানিয়েছেন আজ তানিষ্কের কর্মকর্তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।